তো ভাই বডি বানাতে গেলে না হিলানোটাকে আগে বন্ধ করতে হবে। Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, আজকে আমার সাবস্ক্রাইবারের কমেন্টে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা আমার Chest Workout, যেটা আমি বাড়িতে ফলো করি। তো সেই চেস্ট ওয়ার্কআউটটা ফলো যদি তুমিও করো তাহলে তোমারও কিন্তু এরকম একটা বিগ চেস্ট হয়ে যাবে বাড়িতে থেকেই। তো ফ্রেন্ডস, চলো আজকে ভিডিওটা লাস্ট অব্দি দেখে থাকো এবং ভিডিওতে কয়েকটা টিপস আমি তোমাদেরকে দিতে চলেছি যেগুলো তোমার বডি বানাতে হেল্প করবে এবং মাস্টারবেশন নিয়ে কিছু তোমাদেরকে টিপস দিব ভিডিও শেষে। তো লাস্ট অব্দি ভিডিওটাকে দেখো, তাহলে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমার ওয়ার্কআউটগুলো আজকে তোমার সাথে শেয়ার করি, যেগুলো আমি আমার চেস্টের দিন রাখি। তো ভাই আজকে আমরা আমাদের চেস্টের তিনটা মাসেলকে হিট করব, যেটা হচ্ছে আমাদের upper chest, middle chest, lower chest. তো প্রথমে আমাদের ওভারঅল চেস্টের জন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে normal push up. Normal push up just হাতের একটা মাপ নিয়ে আমরা পারফর্ম করবো। আমি তোমাদেরকে ডেমো সেট দেখাচ্ছি, তোমরা কিন্তু ভালো পারফর্ম করবে। তো জাস্ট দেখো, 1 2 3 4 5 6। তো ফ্রেন্ডস আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে, তোমরা কিন্তু এইভাবে পারফর্ম করবে। আর আমি যতগুলো করে রেপিটেশন মারি সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। আমি প্রথমে মারি 50টা, তারপরে চলে আসি 40টা, তারপরে চলে আসি 30টা। তো তোমাদের বডির স্ট্রেংথ হিসাবে কিন্তু তোমরা জিনিসগুলোকে পারফর্ম করবা। তো এটা আমাদের কিন্তু ওভারঅল চেস্টের জন্য খুব ভালো একটা ওয়ার্কআউট, যেটা হচ্ছে আমাদের flat push up, normal push up যেটা। তো এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আমরা ট্রেন করবো জাস্ট পুশ আপ দিয়ে আগে তিনটা মাসেলকে আমরা হিট করে নিচ্ছি ভালোভাবে। ওকে, এরপরে কিন্তু আমরা আমাদের লোয়ার চেস্টে চলে যাব, যার জন্য কিন্তু আমরা ইনক্লাইন্ড পুশ আপ মারবো। ওকে, তো চলো ইনক্লাইন্ড পুশ আপ কিভাবে করবো আমরা, জাস্ট এইভাবে বেঞ্চের মধ্যে হাত থেকে রেখে কিছুটা ইনক্লাইন পজিশনে সামনের দিকে প্রেস করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো ফ্রেন্ডস এটার মিনিমাম আমি প্রথম সেটেই রাখি 30টার মতন, তারপরে সেটে 25টা, তারপরে সেটে কিন্তু 20টা চলে আসি। এটা যখন আমার কাছে হেভি হেভি ডাম্বেলগুলোতে আমি ওয়ার্কআউট করি, আর যদি কম ওয়েটের ডাম্বেল থাকে তাহলে সেখানে আমি কিন্তু রেপিটেশনটা আরো হাই করে দিই। ওকে, এটা হচ্ছে আমাদের 2 নম্বর ওয়ার্কআউট চেস্টের জন্য। এরপরে যেটা আমাদের 3 নম্বর ওয়ার্কআউট সেটা হচ্ছে আমাদের লোয়ার চেস্টের জন্য, সেটা হচ্ছে ডিক্লাইন পুশ আপ, যেটা কিছুটা করতে হবে। জাস্ট কিছু না, এরকম একটা বেঞ্চের মধ্যে তুমি নিয়ে নাও। ওকে, জাস্ট পাটাকে এর মধ্যে রেখে বডিটাকে জাস্ট নিচে রেখে পুশ আপটা তোমাকে পারফর্ম করতে হবে কিছুটা এভাবে। 1 2, আর চেস্টটা ফিল নিয়ে। ওকে, 3 4 5 6 7 8 9 10 11 12। তো ফ্রেন্ডস এটা হয়ে গেল আমাদের লোয়ার চেস্টের ওয়ার্কআউট। তো দেখতেই পাচ্ছ ওয়ার্কআউটের অবস্থা কেমন, কিছুক্ষণ ওয়ার্কআউট করতেই পুরো ঘেমে একদম ঝোল। তো বুঝতে পারছো কি পরিমাণে আমাদের এখানে গরম চলছে। ওকে, তো এরপরে আমরা চলে যাব এই বেঞ্চটাকে কিছুটা এইভাবে কাজে লাগাবো। দেখে নাও পুরো টেকনিকটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি যে আমি ওয়ার্কআউটগুলো কিভাবে পারফর্ম করি। তো ফ্রেন্ডস সবার প্রথমে যেটা করি সেটা হচ্ছে আমি এটা নিয়ে নিই। ওকে, জাস্ট এটাকে এইভাবে নিয়ে নিলাম। এরকম ওয়েট ক্যাপাসিটি তোমাদের যদি বাড়িতে থাকে তাহলে তো খুবই ভালো, ওয়ার্কআউট করতে খুবই তোমার হেল্পফুল হবে। জাস্ট তারপর এটাকে নিয়ে নিলাম এভাবে, আমরা যেরকম জিমে করি ওইভাবে জাস্ট করতে হবে কিছুটা। চলো 1 2 3 4 5 6 7 8 9 10। তো ফ্রেন্ডস এটা হলো আমার প্রথম সেটের, এটা তোমাদেরকে তিনটে সেটে দেখাচ্ছি। ওকে, এটা আমার প্রথম সেট। এরপরে দ্বিতীয় নম্বর সেটে আমি ওটার থেকে আরেকটু হেভি ইউজ করি, যেটা হচ্ছে এটা, ওটার থেকে একটু হেভি। তো এটা কিভাবে ইউজ করি দেখে নাও। জাস্ট এভাবে নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10। তো এই এক্সারসাইজগুলো যদি তোমরা বাড়িতে এরকম করে জিনিস দিয়ে করতে পারো, তোমাদের কিন্তু চেস্ট অনেক তাড়াতাড়ি গ্রো হবে। ওকে, এরপরে যেটা আমাদের ওয়ার্কআউট করবো সেটা হচ্ছে আমি এটা দিয়ে করবো, যেটা কিন্তু এটার থেকেও অনেকটা ভারী। তো দেখতে পাচ্ছ সব দেশি জোগাড় হোম ওয়ার্কআউট করা জিনিস, আর জিমে ওয়ার্কআউট করলে তো সব অ্যাভেলেবেল থাকে, জাস্ট ওয়েট লাগাও আর ওয়ার্কআউট করো। হোম ওয়ার্কআউটের একটা জিনিস কি বলতো, অ্যাভেলেবেল ওয়েট থাকে না, আর তারপরে যেটা হচ্ছে প্রত্যেকদিন একই এনার্জির সাথে ভালো নিজের বেস্টটা দিয়ে ওয়ার্কআউট করা ইম্পসিবল হয়ে যায় বাড়িতে। বাট হাল ছাড়বে না, যদি তোমার আমাদের আশেপাশে কোনো জিম না থাকে তাহলে তুমি কি করবে? যেমন আমার এখানে সেরকম কোনো জিম নেই ভালো। ওকে, আমাকে মাঝে মাঝে জিমে গেলে অনেক দূরে যেতে হয়। তো ফ্রেন্ডস কম্পিটিশন টাইমে অনেক প্রবলেম হয়, অনেক দূরে জিমে যেতে হয়। তো চলো এবার আমরা করি, আর এটাতে কিন্তু হাত থেকে আমরা অনেকটা হোয়াইটও রাখতে পারবো। তো চলো মিনিমাম আমি এই পজিশনেই মারি, জাস্ট এটাতে আমরা লাস্ট সেটটা করে নিই কমপ্লিট। জাস্ট এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো ফ্রেন্ডস এটার যেটা প্রথম সেটটা থাকে, মানে প্রথমটা আমি মিনিমাম 30টা করে মারি, তারপরটা 25টা, আর লাস্টের সেটাতে কিন্তু আমি 20টা মারি চেস্টের জন্য। বাট তোমাদেরকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি জিনিসগুলো শর্ট শর্ট করে দেখাচ্ছি। আর আজকে তোমাদেরকে আমি যেরকম করে পারফর্ম করি বাড়িতে এই জিনিসগুলো ওয়ার্কআউট করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের স্ট্রেংথ অনুযায়ী কিন্তু তোমরা করতে পারো বা আমাকেও ফলো করতে পারো। ওকে, তো এটা করার পর কিন্তু আমরা এই পজিশনটাই আমরা কাজে লাগাবো আমাদের হচ্ছে ইনক্লাইন বেঞ্চের ক্ষেত্রে, আবার ডিক্লাইন বেঞ্চের ক্ষেত্রে। ওকে, তো চলো এবার ডাম্বেল প্রেসটা করি আমরা। আবার এরকম করে সেম ইনক্লাইন আর ডিক্লাইন ওয়ার্কআউটটা তোমরা করে নেবে। ওকে, প্রচন্ড গরম গাছ, মানে ইনক্লাইন ডিক্লাইনটা তোমাদেরকে দেখিয়ে দিতাম আজকে যে কিভাবে জোগাড় লাগিয়ে করি। এরপরে আমরা ডাম্বেল নিয়ে নিচ্ছি। ওকে, প্রথমে আমরা ছোট ডাম্বেল প্রেস করবো, তারপরে আমরা বড়তে চলে যাবো। ওকে, তো এটা আমি দুটো ভেরিয়েশন করি, যেটা হচ্ছে আমরা প্রথমে একটা জাস্ট করে নিই ডাম্বেল ফ্লাই, যেটা কিছুটা এরকম করে পারফর্ম করি। 1 2 3 4 5 6 7 8 9 10। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু আমরা এরপরে হেভি ডাম্বেল দিয়ে করবো। তো ডাম্বেল যেটা ফ্লাই থাকে ওটা অতটা হেভি ডাম্বেল দরকার হয় না, এই ডাম্বেলটা অনেকটা মানে কষ্ট হয় এতে করতে, প্রচন্ড প্রেশার পড়ে। তো এটাও আমরা কিন্তু 3 সেট রাখি। এগুলো প্রত্যেকটা ওয়ার্কআউট ইনক্লাইন প্লাস হচ্ছে ডিক্লাইন বেঞ্চে দুটোতে পারফর্ম করতে পারবে। ওকে, তো চলো এরপরে আমরা ডাম্বেল প্রেসটা যেটাতে করি সেটা কিভাবে দেখাচ্ছি। জাস্ট এটা আমরা এখানে রেখে দিলাম। এরপর আমরা ডাম্বেল প্রেস করবো, যেটা হচ্ছে আমার কাছে হেভি হেভি ডাম্বেল আছে। তো প্রথমে ছোট ডাম্বেলটাতে শুরু করি। তো জাস্ট এই ডাম্বেলটাতে আমরা আজকে ডাম্বেল প্রেস করবো। ডাম্বেল প্রেস করার জন্য জাস্ট শুয়ে পড়ো, আর প্রত্যেকটা ওয়ার্কআউট যখন হিট করবা সেই আপ মাসেলটাকে আপ করে রাখবে, যেমন চেস্টটাকে জাস্ট এবার অফ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো গাইস কিছু বলার নেই আজকে, মানে অত্যাধিক গরম আজকে, বডি একদম পুরো ঘেমে চলে যাচ্ছে। ওকে, আর একটা কথা, অনেকে গরমের সময় একটা ভুল ধারণা আছে যে ওয়ার্কআউটের মানে সময় যদি ফ্যান চালাও তাহলে তোমার বডি ঠান্ডা হয়ে গেলে পাম্প বসে যাবে বা বডি কোনো গ্রো হবে না। তো আমি তোমাদেরকে বলবো যতটা পারবে হালকা হালকা ফ্যানের হাওয়ার মধ্যে ওয়ার্কআউট করবে, এটা তোমার বডির জন্য ভালো, বডি ডিহাইড্রেট হয়ে যাবে না। মানে এমনভাবে ফ্যানের হাওয়াতে ওয়ার্কআউট করবে, ওকে, বাড়িতে করো বা জিমে করো, যেন এরকম না যে তোমার বডিটা একবার ঠান্ডা করে দিচ্ছ, হালকা হালকা করে হাওয়া রাখো যাতে বডিতে সুন্দরভাবে হাওয়াটা লাগে এবং বডি যেন একদম ঠান্ডাও না হয়ে যায়, দুই দিকে খেয়াল রাখতে হবে। আর একদম এরকম যে হাওয়াটা অফ করে দিয়ে ওয়ার্কআউট করবে সেটা কিন্তু কখনো করবে না। ওকে, তো এরপরে এটাই হচ্ছে আমাদের ওয়ার্কআউটের ভিডিও। তো এটাই আমি ইনক্লাইন ডিক্লাইন পারফর্ম করি আমাদের মানে লোয়ার আর হচ্ছে তোমার আপার চেস্টের জন্য। তো এই হচ্ছে আমার চেস্টের ওয়ার্কআউট, আর এই চেস্টের ওয়ার্কআউটগুলো আমি ফলো করি। আর তুমি যদি মনে করো তোমার হচ্ছে ইনার চেস্টটাকে হিট করবে, তো ইনার চেস্টের জন্য আমি একটা সিম্পল ওয়ার্কআউট দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা ডায়মন্ড পুশ আপ করতে পারো। ওকে, তো আমি এটা জাস্ট বেঞ্চে দেখাচ্ছি, এটা তোমরা কিন্তু নিচে করবে। ওকে, ফ্ল্যাট মানে একদম ফ্ল্যাট হয়ে থাকবে, এই পজিশনে করবে না, জাস্ট এইভাবে দেখে নাও। 1, এটা তো করতে পারো, এটা তো ভালো প্রেশার পড়ে, আমি কিন্তু এটাতেই করি। ওকে, তো চলো এইভাবে 1 2 3 4 5 6। তো এইভাবে ডায়মন্ডের পজিশন নিয়ে হাতটাকে যদি ওয়ার্কআউটটাকে করো ক্লোজ গ্রিপ রেখে, তাহলে কিন্তু তোমাদের চেস্টের খাঁজটা খুব সুন্দর হবে। তো এই হচ্ছে আমার চেস্টের ওয়ার্কআউটের ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ আমার চেস্টের এখন কি অবস্থা, মানে পুরো ঘেমে চপচপ। তো এই হচ্ছে আজকের ভিডিও। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা বডি বানাতে চাও, ঠিক আছে, তোমরা একটা মানে বডি ফিটনেস একটু দেখে নাও। তো এই হচ্ছে আমার এখন বডি কন্ডিশন, দেখতেই পাচ্ছ একদম পুরো ঘেমে শেষ বডি। তো ভাই বডি বানাতে গেলে এটা বন্ধ করতে হবে, এটা তো প্রথম কথা। কারণ জল ভরতে গেলে আমাদের নিচের ট্যাঙ্কিটাকে অফ রাখতে পারে, এটা খুলে রেখে তুমি জল ভরতে কখনোই পারবে না। ওকে, তো সেরকম আমাদের যদি বডি বানাতে হয় আমাদের ভিতরে নিচের ট্যাঙ্কিটাকে বন্ধ করতে হবে। তো আর বাজে জিনিস থেকে দূরে থাকো, ঠিক মতন প্রোটিন ইনটেকটাকে পূরণ করো, খাওয়া দাওয়া করো, ডায়েট করো সুন্দরভাবে, ভালোভাবে রেস্ট নাও। আর একটা কথা, এই গরমের সময় জলটাকে বাড়িয়ে বাড়িয়ে খাও, রোদের মধ্যে একটু যদি কাজে বাজে যাও সাবধানে থাকবে, ফিটনেসটাকে বজায় রাখো। ওকে, তারপর সবকিছু। আর যে গরম দিয়েছে ভাই, কতদিন বেঁচে থাকবো নিজেও জানি না। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর তোমাদের যেটা কথা বলতে চাই সেটা হচ্ছে মাস্টারবেশনটা প্লিজ অফ করো, নাহলে কিন্তু বডি বানাতে কখনোই পারবে না। কারণ বীর্য এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের পুরুষের শক্তি বলতে পারো, সব থেকে মূল্যবান সম্পদ। তো ওটাকে স্টপ করো, ঠিক আছে, যেটাকে ধরে রাখতে পারো। ওকে, তো ফ্রেন্ডস এই হচ্ছে আজকে চেস্টের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা প্লিজ তোমার বন্ধুদের কাছে শেয়ার করো। তোমরা আমাকে সাপোর্ট ঠিকঠাক করছো না, যার জন্য আমিও গ্রো করতে পারছি না। দেখো গরমে এরকম কি অবস্থা, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও নিই, তোমরা সাপোর্ট করো না গাইস। তো প্লিজ চ্যানেলটাতে নতুন হয়ে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তোমাদের দু চারজন বন্ধুর কাছে পাঠাও যারা যারা ওয়ার্কআউট করতে ভালোবাসে, এবং ভিডিওটাকে শেয়ার করো। তো বাই ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমের মধ্যে ফিট থেকো। Bye bye.